আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো অযথা অহেতু তৃণমূল কংগ্রেসের আর বিজেপির বাইনারি ট্যাপে আপনারা করবেন না বিজেপি আর তৃণমূল মিলে মানুষকে আতঙ্কের সৃষ্টি করছে আতঙ্কের পরিবেশ তো এই তৃণমূল কংগ্রেস আর বিজেপি মিলে করেছে যে আতঙ্কের পরিবেশ তৈরি করেছিল এসআইআর করতে দেব না বলে গল্প শুনিয়েছে এবার এসআইআর শুরু হয়ে গেছে সাধারণ মানুষ ক্ষিপ্ত ওই জন্য যে আমরা এসআইআর বিরুদ্ধে আরে আমরা পলিটিক্যাল এসআইআর এর বিরুদ্ধে সংবিধানকে সামনে রেখে এসআইআর এসআইআর আমরা বিরোধিতা করতে পারি না বিএলও রা ভয় পাচ্ছে শাসক দল হুমকি দিচ্ছে বিভিন্ন জায়গায় বিএলওদের কাজ কি হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে জানানো কল ওয়েস্ট বেঙ্গলের সিও স্যারকে ওয়েস্ট বেঙ্গলের সিও স্যার নিশ্চিত হবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেবে ভয় পাওয়ার কোনো জায়গা নাই বাংলাদেশে এক নম্বরের ভদ্র বলে হিন্দু বাংলাদেশ তাহলে তাহলে প্রশ্ন আমার এটা কথাই বলে থাকে শান্তনুবাবু তার মন্ত্রী থাকবে না ওরা নতুন করে বাই ইলেকশন করতে হবে বিপ্লব বাবু আপনার যদি এখন ত্রিপুরায় হচ্ছে না পশ্চিমবাংলা বিধানসভায় অনেক বিধায়ক আছে সিট খালি হয়ে যাবে তাহলে নতুন করে বাই ইলেকশন করতে হবে নাকি শুভেন্দুবাবু মানুষকে ভর থাকছে আমরা শুভেন্দুবাবুকে স্পষ্ট ভাষায় দার্তহীন ভাষায় বলতে চাই কোনো মতুয়া কোনো নবশূত্র কোনো আদিবাসী কোনো দলিত কোনো মুসলিম বৈধ ভোটারকে যদি কেউ চক্রান্ত করে বাদ দেয় ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ট তাদের পাশে থাকবে তাদের বৈধতা প্রমাণের জন্য সর্বোচ্চ স্তরে লড়াই করতে পারবে বিধানসভা আজকে আজকে যখন দু হাজার সালে ভোটার লিস্ট ধরে এসআইআর শুরু এই যে কুলপি থেকে দাঁড়িয়ে মিটিং কুলপিতে লিস্ট নেই আমি এসে তো অবাক হয়ে গেলাম আমি এসে তো অবাক হয়ে গেলাম কোন রাজ্যে বসবাস করছি আর ইলেকশন কমিশনের যদিও দু হাজার তিনটে দিয়েছে এখানে সর্বদলের বৈঠক হয়েছে সিদ্ধান্তে এসেছে সেখানে আমি বিতর্কে জড়ো আমি এখানে কুলপিতে এসেছি কুলপির মানুষকে আমি সুখে দুই আবার বলেছি যে কীভাবে করা হয় বাঘ যদি এসিআই হয় সরি আপনার এসআইআর যদি বাঘ হয় বাঘকে আমাদের খাঁচাবন্দি করতে কাগজের মাধ্যমে সিস্টেমের মাধ্যমে এই কুলপির বিষয়টি নিয়ে কুলপির বিষয়টি নিয়ে গতকালই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে লিখিত জানানো হয়েছে যে দু হাজার তিনের ভোটার লিস্ট কেন দেওয়া হবে যেখানে দুশো তিরানব্বইটা বিধানসভায় দু হাজার দুয়ের ভোটার লিস্টকে মান্যতা দিয়েছে এটা নিয়ে একটা লিখিত অভিযোগ জানানো হয়েছে আপনাদের পক্ষ থেকে কি কোনো আমি আজকে আমি সর্বোচ্চ লিডার হিসেবে আজকে জানলাম এটা যদি আমাদের বিধানসভার স্তরের যে লিডাররা আছে তারা এই বিষয়টাকে নিয়ে এখন যে বিতর্ক তৈরি করে তাহলে সময় সময় যদি কিল হয়ে যায় আমি বিপদে আছি আর তৃণমূল কংগ্রেসে এতদিন পরে ভাঙলো তৃণমূল কংগ্রেস সারা রাজ্যে হাজার করতে দেবে না বলছিল তাহলে কেরলের মতো রেজুলেশন পাস করালো না কেন সেটাও কিন্তু করেনি তো এই বিষয়টা নিয়ে আমাদের নেতৃত্বদের সাথে আমরা কথা বলি যারা লিগাল এক্সপার্ট আছে কথা বলি আমাদের কাজ একটাই এসিয়ায় যে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করতে চাইছে সেই ভোটার লিস্ট যাতে স্বচ্ছতা থাকে কোনোভাবে অস্বচ্ছ না হয় কোনো বৈধ ভোটার নান বাদ পড়ে তার জন্য আমরা এখন ব্যস্ত তার জন্য আমরা তার জন্য কাজে লেগে যাব নিয়ে রাজ্যে দেখা যাচ্ছে একের পর এক আতঙ্কে আত্মঘাতী হচ্ছে দেখা গেছে আজকেও মুর্শিদাবাদের যে কান্দি পৌরসভা রয়েছে সেখানে মোহন শেখ নামের এক যুবক বিষকে আত্মঘাতী হয়েছে এ বিষয়ে কি বলবেন গতকাল বা আজকেই হাওড়া জেলাতেও হয়েছে আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলব অহেতু তৃণমূল কংগ্রেসের আর বিজেপির বাইনারি আপনারা পড়বেন না বিজেপি আর তৃণমূল মিলে মানুষকে আতঙ্কের সৃষ্টি করছে পরে এটাকে বাইনারি পলিটিক্স করবে দু হাজার ছাব্বিশ সালে ভোটের বৈতরণী পার করবে এনআরসি ছিল দু হাজার একুশের ভোট ধরা কল দু হাজার ছাব্বিশের ভোট ধরা কল হিসাবে ব্যবহার করতে চাইছে এসআইআর আমি অনুরোধ করব আপনার বাবার মা দাদু দাদি এই চারজনের কাগজ ভোটার লিস্ট কথা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি না থাকে আপনারও অপশান আছে আপনার ভোটাধিকার কেউ কেড়ে নিতে পারবে না তার জন্য তিন দেশ করেছে একটা হচ্ছে বিফোর নাইনটিন এইটি সেভেন উনিশশো সাতাশি সালে যাদের আগে জন্ম তাদের নিজের শুধু একটা এগারোটা প্রুফের মধ্যে কোনো একটি প্রুফ দিলে তারা ভোটাধিকার হিসাবে তাদেরকে বিবেচ্য করা হবে আর দ্বিতীয় হচ্ছে উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চারের মধ্যে যাদের জন্ম যে এগারোটি গাইডলাইন দিয়েছে মধ্যে কোনো একটি তার মধ্যে অবশ্যই আপনার আধার কার্ডটাকে ইনক্লুড করেছে সুপ্রিম চর খাওয়ার পরে সুপ্রিম বিয়ার নিয়ে মামলা হয়েছিল সুপ্রিম কোর্ট এটাকে করেছিল সুতরাং তখন কি করতে হবে সাতাশি থেকে চারে যাদের জন্ম তাদের ভয় তার কার্ডের সাথে তার একটা প্রমাণপত্রের সাথে তার বাবা অথবা মা একটা যে কোনো ডকুমেন্টস দিলে হয়ে যাবে আর দু হাজার চারের পরে যাদের জন্ম তাদের ক্ষেত্রে তার ডকুমেন্টস তার বাবা এবং মা দুজনের ডকুমেন্টস দিতে হবে ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকে এগারোটি ডকুমেন্টস আমরা পেয়ে যাব। সর্বোপরি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের কথা বলা হয়েছে অসুবিধে কোথায় কেউ আতঙ্কিত হবেন না কাউকে বিশ পান এই ধরনের কিচ্ছু করতে হবে না আমি একটা কথায় জোর গলাই বলছি মিডিয়ার মাধ্যমে যে মনে যদি হয় বা কাউকে ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে বৈধ ভোটারকে যদি ডিভোটার করে লিস্টে যদি না নাম ইচ্ছাকৃতভাবে তুলে বা অনিচ্ছাকৃতভাবে তুলে তাকে লিস্টে নাম তোলার জন্য সে বৈধ ভোটারের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার পাশে থাকবে তার হয়ে আইনি লড়াই করবে